ধনু রাশি সাপ্তাহিক রাশিফল তেসরা জুন থেকে নয় জুন দু হাজার চব্বিশ। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য শনি আপনার তৃতীয় ঘরে উপস্থিত থাকবে এবং তাই নিজেকে পরিমার্জিত করার জন্য আপনার প্রচেষ্টাগুলি বিভিন্ন উপায়ে আপনার স্বাস্থ্য জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। ফলস্বরূপ এই সময়ে আপনি আরও ভালো এবং আত্মবিশ্বাসে পূর্ণ বোধ করবেন। আপনি যদি আপনার আয় বাড়ানোর জন্য বিভিন্ন এবং নতুন উৎস খুঁজছেন, তাহলে আপনাকে শুধুমাত্র এবং শুধুমাত্র নিরাপদ অর্থনৈতিক প্রকল্পে বিনিয়োগ করতে হবে। এজন্য প্রয়োজনে পরামর্শদাতা এবং বিশেষজ্ঞের সাহায্য নিতে হবে। এই সপ্তাহে আপনি সমাজে সম্মান পাবেন, তবে এই সময়ে আপনার ভাই এবং বোনেদের স্বাস্থ্য দুর্বল থাকতে পারে, যার উপর আপনার কিছু টাকা খরচ হবে। তবে এই সময়ের মধ্যে আপনার সমস্ত পারিবারিক দায়িত্ব পালনে আপনাকে বাড়িতেও সম্মান পেতে সহায়তা করবে। এই সপ্তাহে আপনার চন্দ্র রাশির ষষ্ঠভাবে বৃহস্পতির উপস্থিতির কারণে আপনার মন অনেক কিছুর কারণে বিভ্রান্ত হতে পারে। তবে সমস্ত সমস্যা সত্ত্বেও আপনি যদি আপনার কাজে মনোনিবেশ করেন, তবে সাফল্য এবং প্রতিপত্তি অবশ্যই আপনার হবে। অতএব আপনার মনকে নিয়ন্ত্রণ করুন এবং নিজেকে সঠিক পথে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। এই রাশির জাতক জাতিকারা যারা হার্ডওয়্যার এবং ইলেকট্রনিক্স কোম্পানির সেক্রেটারি, আইন, সমাজসেবা অধ্যয়ন করছেন, তারা এই সপ্তাহে তাদের শিক্ষার জন্য কিছু অতিরিক্ত অর্থ ব্যয় করতে হবে। যদিও এই সময়ে আপনি কিভাবে হঠাৎ আপনার পরিবারের সদস্যদের কাছে থেকে অর্থ দাবি করতে পারেন সে সম্পর্কে আপনার মনে কিছু সমস্যা দেখা দিতে পারে। উপায়: প্রতিদিন লিসাঙ্গাষ্টকমের পাঠ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।